কঠিন রোগে আক্রান্ত হয়েছে প্রেমিকা, জানতে পেরে ভেঙে পড়েছিলেন প্রেমিক। প্রেমের জালে ফাঁসিয়ে ক্যান্সারের দোহাই দিয়ে প্রেমিকের পকেট সাফ করে দিল একত্রিশ বছরের প্রতারক যুবতী। প্রেমিক যতক্ষণে বুঝলেন তাকে ঠকানো হয়েছে নির্মমভাবে, সঞ্চয়ের আর বিন্দুমাত্র অবশিষ্ট নেই তখন। উল্টো ঋণের বোঝা চেপে গেছে। প্রেমিকার মিথ্যা ক্যান্সারের চিকিৎসা করাতে গিয়ে সব হারিয়ে প্রায় নিঃস্ব পেনসিলভেনিয়ার সে যুবক। তার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে মিশেল জিপ নামের ওই যুবতীকে। পুলিশ সূত্রে খবর, গত অক্টোবর মাসে মিশেল জিপের সঙ্গে পরিচয় হয় পেনসিলভেনিয়ার ওই যুবকের। মিশেল তার কোনো এক বন্ধুর পরিচিত। তারপর থেকেই তারা ঘনিষ্ঠ হতে শুরু করেন। মিশেলের মিষ্টি কথায় তার প্রেমে পড়ে যান যুবক। খুব বেশি দেখা সাক্ষাৎ হতো না, কিন্তু ফোন, ফেসবুকে তাদের কথাবার্তা লেগেই থাকত। আস্তে আস্তে যুবক জানতে পারেন মিশেল ক্যান্সারে আক্রান্ত, ক্যান্সারের শেষ ধাপে রয়েছেন। আবেগপ্রবণ যুবকটি ঠিক করে ফেললেন তিনি মিশেলকেই বিয়ে করবেন, ওর পাশে দাঁড়াবেন। চিকিৎসার জন্য দরকার প্রচুর টাকা, জানিয়েছিল মিশেল। মিশেলের সব কথাই চোখ বুজে বিশ্বাস করতে শুরু করেন তিনি। এমনকি মিশেলও খুব পরিকল্পনা মাফিক এগোতে থাকে। ধরা পড়ার ভয়ে খুব বেশি দেখা করত না প্রেমিকের সঙ্গে। ফোন বা মেসেজ পাঠিয়ে চিকিৎসার আপডেট দিত। কোন হাসপাতালে চিকিৎসা করাচ্ছে, নার্স তার রিপোর্ট দেখে কি বলছে সবটাই মেসেজ করে তাকে জানাতো। সপ্তাহখানেক আগে মেসেজেই মিশেল জানায় খুব তাড়াতাড়ি তার অস্ত্রোপচারের প্রয়োজন, তা না হলে তাকে আর বাঁচানো যাবে না বলে চিকিৎসকরা জানিয়ে দিয়েছেন। কিন্তু টাকার অভাবে হাসপাতালে ভর্তি হতে পারছে না। প্রেমিকাকে বাঁচাতে মরিয়া হয়ে ওঠেন ওই যুবক। ব্যাংক থেকে চল্লিশ হাজার ডলার ঋণ নেয়। তার অনেকটা সেদিনই পাঠিয়ে দেন প্রেমিকার অ্যাকাউন্টে। চিকিৎসকের সঙ্গে দেখা করে অস্ত্রোপচার সম্বন্ধে কথা বলতে চান তিনি, কিন্তু তারপর থেকেই যুবক লক্ষ্য করেন বরাবরই চিকিৎসকের সঙ্গে দেখা করার প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছেন মিশেল। এমনকি তার ফোন বা মেসেজও ঠিকমতো উত্তর দিচ্ছিল না। যে হাসপাতালে নিজের চিকিৎসা করাচ্ছিল বলে মিশেল জানিয়েছিল, সেখানে গিয়েও জানা যায় ওই নামে কোনো রোগীই নেই। সন্দেহ হয় পুলিশের কাছে যান তিনি। তারপরেই মিশেলকে গ্রেপ্তার করে পুলিশ। পেনসিলভেনিয়ার এক পুলিশ কর্মকর্তা বলেন, একেবারে দুই বিপরীত সত্তার মানুষ দুজন। একজন অন্যের বিপদে নিজের সর্বত্র নিয়ে পাশে দাঁড়িয়েছিল, অন্যজন এই মহৎ গুণটিকেই কাজে লাগিয়ে তাকে ঠকিয়ে গেছে। মিশেল আর কারো সঙ্গে এরকম ঘটনা ঘটিয়েছে কিনা তাও তদন্ত করছে পুলিশ। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।